হাই, আজ আপনাদের মুরগির মাংস বানানো দেখাবো। তো প্রথমে কড়াই দিয়ে সর্ষে তেল দিয়ে দিন। সর্ষে তেল গরম হলে আপনি স্টার, লবঙ্গ, গোলমরিচ, তারপরে তেজপাতাও দিতে পারেন, দালচিনি দিয়ে নেড়ে নেবেন। তারপরে পেঁয়াজ দিয়ে দেবেন। পেঁয়াজ মজে যাওয়ার জন্য আমি একটু নুন দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তারপরে পেঁয়াজ যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, তারপরে আপনি যে মাংসের টুকরোগুলো আছে ওইগুলো দিয়ে দেবেন। দিয়ে আপনি নাড়তে থাকবেন, কিন্তু একদম ঢাকনা দেবেন না। এইভাবে নাড়তে থাকুন। দেখুন জল বেরিয়ে ও আপনি আপ সেদ্ধ হবে। দেখুন কীরকম কালার এসেছে, সাদা সাদা সেদ্ধ হওয়ার মতো কালার এসেছে। আপনি বাস এইরকম করে নাড়ুন। এইভাবে রান্না করলে দেখতে খেতেও সুস্বাদু লাগবে, খাসির মাংসের মতো টেস্টও লাগবে। তো এইভাবে নেড়ে নেবেন। তারপরে আমি আদা রসুন বাটার পেস্ট একটু মাংসটাকে সাইড করে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কষে নিচ্ছি। এইভাবে কষতে থাকবেন, রসুনের গন্ধটা যাতে চলে যায়, হালকা একটু কষে নেবেন। দেখুন যখন তেল ছেড়ে আসবে তারপরে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিলাম। আমার ভিডিওটা একটু সাইড হয়ে গেছে, তো যাই হোক, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আপনি ওই তেলে আবার কষতে থাকুন ভালোভাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসব। তো এইভাবে আপনি কষতে থাকুন। দেখুন তেল ছেড়ে যখন আসবে তারপরে আবার পুরো মাংসটার সঙ্গে মিশিয়ে নেবেন। আমি যেভাবে মেশাচ্ছি, এটা খেতে খুব সুন্দরও লাগে। ঢাকনা কিন্তু দেবেন না আপনি, বাস এরকম করে আপনারা কষে নেবেন, ঢাকনা দেবেন না, তাহলে খাসির মাংসের মতো খেতে টেস্ট লাগবে। তারপরে যখন কষা হয়ে যাবে তখন এই যে ছোটো ছোটো টমেটো টুকরো করে কেটে রাখছি, আমি দুটো টমেটো নিয়েছি, তো কেটে দিয়ে দেবেন। দিয়ে তারপরে তার ওপরে হলুদ গুঁড়ো দিয়ে দিন, দিয়ে নাড়তে থাকুন। আর আপনি নুনও দিয়ে দেবেন। তারপরে কষার পরে যখন তেল ছেড়ে আসবে, আমি দই একটু ফেটিয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দই দিয়ে আবার মাংসটাকে নেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর তেলও ছেড়ে গেছে, আর গোটা গোটা মাংসও আছে, একটুও ভাঙেনি। এটা পুরো খাসি মাংসের মতোই টেস্ট লাগবে, শক্ত শক্ত লাগবে, ভালো লাগবে খেতে। তো এইভাবে আপনি কষিয়ে নেবেন ভালোভাবে, খেতে খুব সুন্দর লাগবে, একবার করে দেখবেন। তো এইভাবে নাড়তে থাকবেন, যখন কষা হয়ে যাবে, দেখুন আমি কেমনভাবে করছি। এইভাবে যখন কষা হয়ে যাবে দেখুন, তারপরে আপনি জল ঢেলে দেবেন। আমি জল ঢেলে দিয়েছি, আপনি যতটা জল চান ততটা জল দিয়ে দেবেন। দিয়ে দেখুন তারপরে ফুটতে দেবেন।
এইভাবে আমি দেখুন ফুটতে দিয়েছি, কত সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতেও কি সুন্দর লেগেছে, একটুও ভাঙেনি কিছু না, ভাঙবেও না, তো খেতেও সুস্বাদু লাগবে। এবারে আপনি ফুটতে দিন, যখন ফুটবে তখন আপনি চাইলে একটু ঢাকা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো না ঢাকাটা দিলেই ভালো, কেননা চিকেন তো ভেঙে গেলে ভালো লাগবে না, বেশি সেদ্ধ হলে ভালো লাগবে না। তো এইভাবে ফোটাতে দেবেন। তারপরে যখন এইভাবে মাংসটা যখন ফুটে যাবে আর জল যখন আপনার যতটা দরকার, আপনি কষা কষাও রাখতে পারেন, জল দিতে পারেন। তারপরে আপনি ধনে পাতা দিয়ে আবার একটু ফুটিয়ে নেবেন, দিয়ে বাস দেখুন হয়ে গেল আমার মাংস কষা। তো এটা খেতেও খুব সুস্বাদু লাগে, খাসি মাংসের মতো লাগে। তো আমার এই মাংস কষা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। তো এখনের মতো বাই।